আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্ষসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ ও নামাজের সময়সূচি। তো আজকের শনিবার ৬ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি, ২২শে ভাদ্র ১৪৩২ বাংলা, ১২ই রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগ করে নামাজের সময়সূচি তুলে ধরবো। তাই একটু লাইক দিয়ে সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ১৯ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ১৮ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৫৭ মিনিটে এবং শেষ হবে ১১টা ৫১ মিনিটে। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৫ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৩৯ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ২৬ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২৭ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৫৭ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ১৮ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৩২ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৩৩ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ২১ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ষসমূহ হলো ৩টার সময় সকালে ৫টা ৪০ থেকে ৫টা ৫৩ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৫৫ থেকে ১২টা পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৫৮ থেকে ৬টা ১৪ পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে ৬টা ১৪ মিনিটে, আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৪০ মিনিটে। এই কারণে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনার যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে কয়েকটি বিভাগ বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।